আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি আমার শ্বশুর বাড়িতে ঈদ করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার আজকের ব্লগটাও আমি সেখান থেকেই শুরু করছি। তো আমরা কিন্তু অনেকটা শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এসেছি, তবে আমাদের বাড়িতে পৌঁছানোর আগে আমার মেঝো ননাস তার শ্বশুর বাড়িতে আগে নামবে আর কি, মানে তার শ্বশুরবাড়ি আগে পড়ে, এই জন্য সে আগেই নেমে যাবে। আর আমার যেহেতু বরিশালে অনেক কম আসা হয়েছে, তো ওই জন্য আপার শ্বশুর বাড়িতেও এখন পর্যন্ত যাওয়া হয়নি। আর যেহেতু আপারা ওখানে সবসময় থাকে না, এটাও একটা প্রধান কারণ। তো যাই হোক, আজকে আপার শ্বশুর বাড়িতে আমাদের সবারই যাওয়া হয়ে যাবে একসাথে, যেহেতু আপাদেরকে নামিয়ে দিয়ে তারপরে আমরা যাব। আর এদিকে গাড়ির ভিতরের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাচ্চারা কেউ আর সিটে বসতে চাচ্ছে না, সবাই লাস্টের দিকে দাঁড়িয়েই ছিল মোটামুটি বলতে পারেন। আর এদিকে বরিশালে যেহেতু সাগর, নদী, খাল সব কিছুই রয়েছে, তো এগুলো সৌন্দর্যও কিন্তু অন্যরকম। আর আমার এমনিতেও নদী, সাগর এগুলো ভীষণ পছন্দের। সাথে কিন্তু বরিশালে প্রচুর পরিমাণে গাছপালাও রয়েছে অলরেডি, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এদিকে কথা বলতে বলতে আমার ননাসের শ্বশুর বাড়িতেও চলে এসেছি। আসলে আমাদের সবারই অবস্থা খুবই টায়ার্ড ছিল, আর এদিকে যেহেতু খুব বেশি সময়ও ছিল না, তো জন্য আমরা আর ভিতরে যাইনি, পিছন দিক থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটাই হচ্ছে গিয়ে জারিফের মেজো ফুপির বাড়ি। আসলে জারিফের মেজো ফুপিরা লালমাটিয়াতে থাকে, এটা হচ্ছে আপাদের গ্রামের বাড়ি। তো যাই হোক, আপারা এই যে এখানে নেমে যাচ্ছে, আর যে জিনিসপত্রগুলো ছিল গাড়ির পিছন দিকে সেগুলো নিয়ে নিচ্ছিল। তবে এদিকে আপা, প্রিয়ন্তী, প্রিন্স সবাই বারবার বলছিল ভিতরে যাওয়ার জন্য, কিন্তু সবাই খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু আমরা সবাই রোজা রেখেছিলাম। রোজা রেখে জার্নি করা একটু কষ্টের, এটা তো আমরা সবাই জানি। তবে আপাদের গ্রামের বাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হাতের ডান সাইডে অলিভ কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে আপাদের বাড়ি। আর বাম সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপার চাচাতো দেবরের বাড়ি। আপার আসলে আপন দেবর বা ভাসুর কেউই নাই, ননাস বা ননদ আছে আর কি। আর এই বাড়িতে শুধু আপার শাশুড়িই থাকে, আর কেউ থাকে না। তো আপনাদের কাছে আমার মেঝো ননাসের শ্বশুর বাড়ি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে এসে দেখি যে সবাই মিলে এখানে ইফতার মাহফিলের আয়োজন করেছে এবং তারই রান্না বান্না চলছে বাড়ির পিছন সাইডে। আর এখানে আজকের ইফতার মাহফিলের মেইন কোর্স ছিল চিকেন তেহারি, সাথে একটা করে ডিম, খেজুর আর সালাদ। তো যেটাই ছিল আলহামদুলিল্লাহ। তবে আমার শ্বশুর বাড়িতে কিছু রুলস আছে যেগুলো আমরা সবাই মেনে থাকি, আর এগুলো মানতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে যেহেতু আমি ভিডিও করি, তাই সবাই আমার জন্য একটু একটু স্যাক্রিফাইস করে। তো দেখা যায় যে ভিডিও করার জন্য জারিফের বাবার সাথে বাড়ির পিছন সাইডে আমাকে অনেক সময় আসতে হয়। আর এখানে পাশে যে বাড়িটা দেখতে পেলেন এটা হচ্ছে গিয়ে জারিফের বাবা চাচাতো ভাইয়ের বাড়ি। আসলে জারিফের বাবা চাচাতো ভাইও অনেকগুলো, সবার বাড়িতে আসলে সবসময় ওইভাবে যাওয়া হয় না আর ওইভাবে ভিডিও করা হয়নি, কিছু কিছু করেছি, সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে জারিফ তার দাদা বাড়িতে এসে সে তার গাড়ি নিয়ে উঠানে খেলা শুরু করে দিয়েছিল, অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এবার আসলে আমার শ্বশুর বাড়িতে একদম রাস্তা থেকে উঠান পর্যন্ত পাকা করেছে এবং সেই পাকার উপরই খুবই আরামে জারিফ এখানে খেলছিল। আর আসলে বৃষ্টির সময় গ্রামের বাড়ির উঠানগুলো কিন্তু কাদা হয়ে যায়, তো জন্যই মূলত পাকা করা হয়েছে। আর এখানে আমার সেজো যা রাতের জন্য মুরগি রান্না করে নিচ্ছিল, সাথে পাতাকপি ভাজি করেছিল আর বরবটি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিল। তো সেটা আসলে আমার আর ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে একটু ছোলাও ভুনা করে নিচ্ছিল ইফতারের জন্য, যেহেতু ইফতারের আয়োজন হচ্ছে ওই জন্য আমার শ্বশুর বাড়িতে ইফতারের খুব একটা আয়োজন ছিল না, হালকা পাতলা কিছু আয়োজন ছিল। আর এদিকে দেখতে পেলেন কিছু মাংস তুলে নিচ্ছিল আসলে আমার ভাসুরের জন্য। আমার ভাসুর খুব অসুস্থ, তো তার জন্য মাংস তুলে রাখতে ভাবি আসলে ভুলে গিয়েছিল, তো এটা একটু ধুয়ে নিয়ে আবার আলাদা করে ভাসুরের জন্য রান্না করে নিবে। আর এখানে ইফতারের প্রিপারেশন নিচ্ছিলাম আমি আর মেজো ভাবি মিলে। তো এখানে আমি কিছু ফল কেটে নিয়েছিলাম আর ভাবি এখানে শরবত, খেজুর, চিড়া এগুলো রেডি করছিল। আর এদিকে ছোট বাচ্চারা সবাই চলে এসেছে ইফতার মাহফিলের এখানে। তো পিছন সাইডে আসলে পুকুর আছে, তো জারিফকে দেখার জন্য আমি আবার একটু পিছন দিকে এসেছিলাম। আর এখানে তারা তিন ভাই বোন খুবই মজা করে খেলা করছিল, তো তাদেরকে বললাম যে এখানে একটু উঠানে দাঁড়ানোর জন্য। তো এখানে হাবিবা আর আবু জরকে দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে গিয়ে আমার মেজো ভাসুরের ছেলে ও মেয়ে। তো সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এদিকে আজকে আমরা বাসায় ইফতার করেছিলাম আসলে চারজন, আমরা তিন যা আর শাশুড়ি, আর বাকি সবাই ইফতার করেছিল ইফতার মাহফিলের ওখানে। তো ওই জন্য শুধু আমাদের জন্য এখানে আমরা খাবার রেডি করেছিলাম, যেহেতু কেউই এখানে ইফতার করবে না। আর আমাদের জন্য ওখান থেকে ডিশে করে তেহারি দিয়ে দিয়েছিল, তো সেগুলো দিয়েই আমরা আলহামদুলিল্লাহ আজকে ইফতার করেছিলাম। তো আজকে ছিল এই বছরের শেষ রমজান, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি এবং জারিফের বাবা আমরা পুরো সবগুলো রমজানই রাখতে পেরেছি, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত ছাড়া আর কিছুই হতে পারে না। আর আমার শাশুড়ি মা মুরব্বী মানুষ, আমাদের জন্য ইফতারে যা আয়োজন করেছে এটাই আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ আমার শাশুড়ি মাকে নেক হায়াত দারাজ করুক। আর এরকম প্যাকেট করে সবাইকে খাবার দেওয়া হয়েছিল। তো এখানে 150 জনের আয়োজন ছিল। তো আমার শ্বশুরবাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।